আমার বাবা আমার মাকে যে আট শতক জায়গা দিয়েছে, মানে আমাদের এই পুরো সম্পত্তিটাই আট শতক। এই আট শতক জায়গায় আমার বাবা আমার মাকে দিয়েছে। কারণ এখন আমার আম্মা মারা যাওয়ায় এই জমিটা এখন আমাদের ইয়েতে। আর তাদের বিএস খতিয়ানে, যেটা আমার আব্বার বিএস খতিয়ান ছিল, ওই খতিয়ানে দুই শতক জায়গা ভুলে উঠে গেছে। আর এই ভুলের যে দুই শতক জায়গা উঠছে, ওই জায়গাটাই আমার কাকা নিজে খারিজ করে অন্য একজনের মাধ্যমে জায়গাটা এখন দখলে দিতেছে। আর আমরা এই জায়গাটা সংশোধনের জন্য প্রক্রিয়াধীন কাজ চলতেছে।
মূলত জায়গাটা কত শতক?
জায়গাটা আট শতক।
জায়গাটা আট শতক।
জি।
তাহলে এই যে মানে আপনাদের মানে খতিয়ানের মধ্যে আছে যে এখন দশ শতক, তাহলে এটা কি ভুল ছিল না সঠিক ছিল?
জি, এটা ভুল, এটা নাকি অন্য একজনের।
খতিয়ানের মধ্যে যেটা দশ শতক হচ্ছে এটা ভুলে উঠছে?
জি।
তাহলে মূল জায়গা কতটুকু?
মূল জায়গা আট শতক।
আট শতক।
জি।
তাহলে খতিয়ানের মধ্যে দুই শতক জায়গা জায়গা যেটা উঠছে এটা কি ভুলে উঠছে?
জি।
আমি দলিল করে দিই।
খেলা দলে উঠছে?
জি।
আপনার স্ত্রীর নাম কি?
সেলিনা আফরোজ।
আপনার স্ত্রী কত মারা গেছে?
জি।
এখন এই জায়গাটা
এই জায়গাটা মেয়েরা পাবে। জি।
এই জায়গাটা আপনাদের মানে জায়গা আছে বা এই জায়গাটা
না,
এই জায়গাটা
আমাদের।
আপনার।
জি।